দুটোর চান হয়েছে আজকে। এই যে দেখো, এই যে এই ঘরে দুজনকে দুই ঘরে রেখে দিয়েছি। কেন ওখানে ওকে রেখেছো কেন? আমি ওর সঙ্গে মারামারি করব, ঝগড়া করব, ওকে এই ঘরে রেখেছো। দেখো নিজেই ডেকে নিয়ে এসছে। দেখো, ওরে বাপ রে, টকবক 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 ঝগড়া শুরু। এই এত ঝগড়া করতে হবে না, ওই যে দিদির আজকে স্কুল খুলেছে, স্কুল যাবি, দুজনেই স্কুল যাবি, দুজনেই। হ্যাঁ ওকে পাঠাবো, পম যাবে, হ্যাঁ ওকে পাঠাবো। কেন? ও বলছে আমি যাবো না, তুই যা। দেখেছিস, ভুতুকে পাঠাবো, ওটা মেয়েদের স্কুল, হ্যাঁ ওখানে ছেলেরা যায় না, তাই তুমি যাবে না? আচ্ছা এ ভুতু, ওই মেয়েদের স্কুলে তুই যাবি। এই যে বৃষ্টি দিদি রেডি হয়ে গেছে, দেখো বৃষ্টি দিদির হচ্ছে গিয়ে 11-12 আলাদা ড্রেস ছিল, কিন্তু এখনও দোকানে রেডি হয়নি, তাই ওই 9-10-এর জামাটাই আর কি পরে যাচ্ছে। আজকে থেকে স্কুল খুলেছে, ওই 11-এ উঠলো। তা যখন আবার নতুন জামাটা আসবে তখন তোমাদের আবার বৃষ্টি দিদির ড্রেসটা তোমাদের দেখানো হবে। দেখো ওই যে বৃষ্টি দিদি, দেখো কমাস বাদে স্কুলে যাচ্ছিস, হ্যাঁ বাবা দেখো গরমে ঘর থেকে বেরোতো না, শুধু পড়তে যেত। আজকে দিয়ে স্কুল শুরু হয়ে গেছে। কে যাবে? বুতু নানি। এ বুতুকে নিয়ে যা, যাবি বুতু? হ্যাঁ হ্যাঁ, বলে এই গরমে কেউ স্কুল যায় নাকি?
গরম।
আমি গরমের জন্য চানু করে নিলাম, আর আমাকে বলছে স্কুল নিয়ে যেতে। এ বলে ভুতুকে নিতে হবে না, ভুতু আমার সঙ্গে ঝগড়া করবে। এই নিবি না, এ আমি যাবো না, হ্যাঁ আমি যাবো না, আমি স্কুল যাবো না, এ গরমের মধ্যে কেউ স্কুল যায়? আমি যাবো না। ওই দেখো দরজা খুলে নিয়ে যাবে। এই ভুতুকে নিস না, যাবো না, আমি যাবো না, আমি যাবো না, তাহলে এত গরম। ওকে আবার বলছে, এ তুই এত মুখ করছিস কেন রে?
চল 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 চল
এই এই আমি যাবো না। এত গরমে মানুষ টিকতে পারে না, এর মধ্যে স্কুলে যায়। এ আমি যাবো না, না না, এ আমি যাবো না, এ আমি যাবো না বলছি, এ আমি বলছি যাবো না। দেখো বুতু যাবেই না, দেখো বুতু যাবে না, ছাড় ছাড়, ছেড়ে দে, ছাড়। ও আবার রাগের চোটে পমের উপরে রাগ ঝাড়ছে, দেখো না আবার হঠাৎ করে পমের পমের এই
আমি তোকে নিয়ে
যাবো না, এ যাবো না আমি। এ ওদিকে পম নিতে দেবে না, দেখো বলে না ভুতুকে রাখ, ভুতু স্কুলে গেলে আমি কার সঙ্গে ঝগড়া করবো, কার সঙ্গে মারামারি করবো। হ্যাঁ ওলে বাবা, এ পমকে নিয়ে যা তাহলে, পাশে যে বয়েজ স্কুলটা আছে ওর মধ্যে ঢুকিয়ে দিয়ে আসবি।
হ্যাঁ
হ্যাঁ যাবে না, দেখো কেউ যাবে না। আর ওকেও বলছে তোর যেতে হবে না, এত গরমে যেতে হবে না, ঘরে থাক। এই পম তুই ওখানে পাশে বয়েজ স্কুল আছে, তুই ওখানে ভর্তি হবি, চল। ও দেখো রেডি হয়েছে।
স্কুলে।
আমি কি করে জানি, বলেনি কি নিয়ে যাবি? ওই দেখো।
এই আমাকে নিয়ে চল, পাশের বয়েজ স্কুলে দিয়ে দিবি আমাকে। হ্যাঁ হ্যাঁ, আর ইলেভেনেই নাম লেখাবি কিন্তু, আমার মাধ্যমিক দেওয়া হয়ে গেছে।
লাল ড্রেস, বাবা স্কুল যাবে।
হ্যাঁ আমারও কিন্তু মাধ্যমিক দেওয়া হয়ে গেছে। হ্যাঁ আমিও মাধ্যমিক দিয়েছি, ইলেভেনে আমার নামটা দখল করে দিয়ে আসিস। হ্যাঁ ঠিক আছে, নাম দিবি পম্পদ দাস, পম্পদ দাস। আর বয়স দিবি হচ্ছে গিয়ে এই 6 বছর ছুঁই ছুঁই, ঠিক আছে? ক্লাস ইলেভেনে উঠেছে, রেজাল্ট চাইলে বলবি বাড়িতে আছে, পরে এসে দিয়ে যাবো। ইলেভেনেই ভর্তি করতে হবে, তাই না পম? তুমি ইলেভেনে ভর্তি হবে তো? তুমি ওয়ানে ভর্তি হবে না তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তোমার ব্যাগ কই? ওরে বাবারে, ভূতু যেন কি বলবে। এই ভূতু, তোমার ব্যাগ কই? তোমার স্কুলের ব্যাগ কই? স্কুলের ব্যাগ নেই? ব্যাগ না নিয়ে তুই স্কুলে যাবি কি করে? এই ব্যাগটা দে, তোর ছোট ব্যাগটা দে। এই চল ব্যাগ নে। এই যে এই ব্যাগটা কে নেবে? মানে ব্যাগ নে। ওই দেখো ভূতু নেবে না, আমি নেবো না ব্যাগ, আমি স্কুলেও যাবো না, আমি ব্যাগও নেবো না। এ পাম থেকে তুই নে, নে নে। দেখো কেউ ব্যাগ নেবে না। নে ব্যাগ নে, ব্যাগ নে। ওই দেখো ব্যাগ নেবে না, পালিয়েছে। ব্যাগ নে, তুই ব্যাগ নিয়ে স্কুল চল। এ কে নেবে? চ চ, বদমাইশি, চল স্কুলে যাবি, ব্যাগ নে। এই নে ব্যাগ নিয়ে চল, ব্যাগ নিয়ে চল। পালাচ্ছে দেখো, আগে ব্যাগটা তো নে, তারপরে তো দরজার সামনে আসবি। নে নে নে। আজকে কে ঘেউ ঘেউ, শুধু ঘেউ ঘেউ পড়াশুনো করবি। চল চল চল, নে ব্যাগ নে। ধরো, কোথায় পালাবে ও? ব্যাগ আমি পড়াবোই পড়াবো। এ ফেলে দিলি ব্যাগটা, এই ফেলে দিলি। তাহলে বস চুপ করে, স্কুল যেতে হবে না, বস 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 বস, হাঁপিয়ে গেছিস, আর বসবে না বাবা, চেঁচামেচি করবে শুধু, স্কুলে যাবে না। দেখো ব্যাগ নেই, ব্যাগ পর। কে নেবে ব্যাগ? এটা সত্যিই ব্যাগ নিবি না? এই নিবি না? তাহলে বস বস, হ্যাঁ বস। বাপরে বাপ, হ্যাঁ যুদ্ধ করলাম, আমি হাঁপিয়ে গেছি। হয়েছে তোর? এখন বেরোবি?
না, এখন না।
ওই 10:30 তো বেজে গেছে, কখন বেরোবি? পরে। তুই যদি দরজার সামনে যাস ব্যাগ পিটে নিবি কিন্তু। এখানে এখানে বস, হ্যাঁ নাহলে ব্যাগ কিন্তু পিটে দিয়ে দেবো। বস। এমনি এমনি কোলে কোলে শুধু গুলু গুলু করবে, ব্যাগ নিয়ে হেঁটে হেঁটে স্কুল যাওয়ার ক্ষমতা নেই, যায় স্কুলে শুধু। বস চুপ করে।